নমস্কার বন্ধুরা, Sonali cooking সবাইকে স্বাগত জানিয়ে রোজকার রান্নাঘরের মতো চলে এলাম। তো আজকে রেসিপি শুরু করব ম্যাগি সুস্বাদু রেসিপি টিফিনের জন্য। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করি বেশ ভালো লাগবে। তো রেসিপিটি শুরু করা যাক। তাতে আমি জল বসিয়ে দিয়েছি। এরপর সব সবজিগুলো আমি সেদ্ধ করতে দেব একসঙ্গে। দিয়ে এরপরে আমি ঢাকনা দিয়ে আমি ঢাকা দেব। অন্য সাইডে আমি জল বসিয়ে দিয়েছি। তো আমি দুটো ম্যাগি নিয়ে হয়ে গেছে, তো আমি ঢেলে দেব। ম্যাগিটা একটু শক্ত থাকায় আপনারা অবশ্যই লাগাবেন। এইভাবে আমি সেদ্ধ করে নিয়েছি, এবার নামিয়ে নেব। আমি বেশি সেদ্ধ করব না, একদমই শক্ত রাখবো। নামিয়ে নেওয়ার পর আমি ঠান্ডা জল দেব ছিটিয়ে। জলটা দেওয়ার কারণে যাতে ঝরঝরে হয় এর জন্য আমি জলটা দেব। এইভাবে কিছুক্ষণের জন্য আমি রেখে দেব। আগে থেকে কড়াতে তেল দিয়েছিলাম গরম করতে। এরপর আমি লবণ দেব। লবণ দেওয়ার পরে আমি ডিমটাকে ভেজে নেব। ডিম দেব। ডিমটার সঙ্গে আমি অল্প করে হলুদ দেব যাতে কালারটা খুব সুন্দর লাগে। দিয়ে এইভাবে ভেজে নেব। প্রত্যেকের গায়ে হলুদ লেগে যায়, আমি সেইভাবে ঘেঁটে দেব। ডিমটা ভেজে নিয়েছি, তুলে নেব। ডিম ভাজা কড়াতে পেঁয়াজগুলো এই সাইজের কেটে নিয়েছি, আপনারা অবশ্যই এরমভাবে পেঁয়াজটা কাটবেন। এইভাবে কিছুক্ষণের জন্য ভেজে নেব।
এরপর আমি গুঁড়ো লঙ্কা দেব। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কার বদলে কাঁচা লঙ্কা দিতে পারেন, কিংবা মৌরি দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন বাচ্চাদের জন্য। কালারের জন্য অল্প করে হলুদ দেব। এইভাবে আর কিছুক্ষণ ভেজে নেব। থেকে সেদ্ধ করতে দিয়েছিলাম, তো সেদ্ধ হয়ে গেছে। দেখুন গাজরটা সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। ক্যাপসিকামটা দেখে নেব, প্রত্যেকটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি জল ঢেলে নেব। জলটা আমি ভালোভাবে ছেঁকে নিয়েছি। এটা আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি সবজিগুলো দেব। সবজিটাকে কিছুক্ষণের জন্য আমি এইভাবে নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর স্বাদ অনুযায়ী আমি লবণ দেব। এটা আমার কেমন হয়েছে দেখাবো ঝরঝরে। আপনারা অবশ্যই ঝরঝরে করে বানাবেন, না হলে একদমই ঝরঝরে না হলে অসুবিধা হবে, কড়াতে জড়িয়ে যাবে। এর জন্যে ভালো করে আমি ঝরঝরে করে নিয়েছি। ম্যাগিটা নিয়েছি, এর সঙ্গে ম্যাগির মশলা আর ডিম একসঙ্গে আমি ভেজে নিয়েছিলাম। তো আমি কড়াতে দেব। আপনারা এইভাবেই রেডি করে নেবেন। আপনারা এই রেসিপিটাকে বলতে পারেন ম্যাগি মশলা। আপনারা অবশ্যই টিফিনে এইভাবে আপনারা গাজর, ক্যাপসিকাম বাচ্চারা আশা করি এইভাবেই বানালে পছন্দ করবে। আজকের রেসিপি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, তার সঙ্গে শেয়ার করে দেবেন। আর যদি ভালো লেগে থাকে ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।